বাড়ির বউ যখন রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে।
বৌমা, কি মা কিছু বলবেন? এ কি বৌমা, তুমি এখনো এখানে বসে আছো? ভাত তুলে দিবা কখন? রান্না করতে হবে না? এই তো মা করবো তো, মাত্র চান করে উঠলাম, মাথার চুলটা শুকাক, গায়ে লোশন টোশন সবকিছু মেখে নেই, তারপরে রান্না তুলে দিচ্ছি মা। বাবা, এত বেলা হয়ে গেছে, এখনো তুমি এখানে বসে বসে রূপচর্চা করতেছো। ভাত তুলে দিতে হবে না, খাওয়া দাওয়া করতে হবে না? আপনার সব কিছুতে পারাপারি। মাত্র তো বেলা দশটা বাজে, এত সকালে রান্না করে কে খাবে বলেন তো? হ্যাঁ তো, সারাদিন শুধু তোমার রূপচর্চা রূপচর্চা, সারাদিন রূপচর্চা নিয়ে পড়ে থাকো, রান্নাবাড়ি কাজ কামা করে কি হবে? তোমাকে তো আনছি শুধু বসে বসে রূপচর্চা করার জন্য, কাজ আর করতে হবে না তোমার, সারাদিন বসে বসে তুমি রূপচর্চাই করো। হ্যাঁ বুঝবেন কেমন করে, আমি যদি রূপচর্চা না করতাম, আমার মুখ দিয়ে যদি আর বউদের মতন ব্রণ মেস্তা উঠে ভরে থাকতো, আমি যদি আর পুরো শাড়ি পরে ঘুমোতে পড়ে থাকতাম, তাহলে মা আপনার ছেলে আমাকে নিয়ে সংসার করতো না, কবে আমাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিত। কি এত বড় কথা? হ্যাঁ তাই, আজ রূপচর্চা করে সুন্দর আছে বলেই আপনার ছেলে আমাকে নিয়ে সংসার করে। থাকো তুমি রূপচর্চা নিয়েই থাকো, তোমার কোনো কাজ করতে হবে না।